আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের জন্য ছোট্ট একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ফজরের নামাজের পর আপনারা যদি এই ছোট্ট আমলটি বা দোয়াটি একবার পড়েন, তাহলে কঠিন মুসিবতের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাথে করে জান্নাতে নিয়ে যাবেন। আমি অনুরোধ করছি এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার, এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে এখনই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জানত যে এশা ও ফজরের নামাজে কি ফজিলত রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও ফজর ও এশার জামাতে এসে হাজির হতো বা শামিল হতো। সহিহ মুসলিম শরীফে বলা হয়েছে। সহিহ মুসলিম শরীফের আরও একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে সারা দিন আল্লাহ তাআলার জিম্মায় অর্থাৎ নিরাপত্তায় থাকে। সুবহানাল্লাহ। হাদিসের ঘোষণা অনুযায়ী একজন মুমিন বান্দা অবশ্যই আল্লাহ তাআলার নিরাপত্তা চেয়ে থাকবেন এবং আল্লাহ তাআলার নিরাপত্তার চেয়ে উত্তম নিরাপত্তা আর কি বা হতে পারে। ফজরের নামাজ এমন এক উপকারী নামাজ যে নামাজ মানুষের ইবাদত বন্দগীকে বহুগুণে বাড়িয়ে দেয়। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায়, সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছেন, কেউ যদি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তবে সারা রাত জেগে ইবাদত করার সওয়াব পায়। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, যে ব্যক্তি জামাতে এশার নামাজ আদায় করে সে অর্ধরাত ইবাদতের সওয়াব পায়, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে সে সারা রাত ইবাদত করার সওয়াব পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফজরের মাত্র 2 রাকাত নামাজ জামাতে আদায় করার ফলে আল্লাহ তাআলা বান্দাকে সারা রাত ইবাদতের সওয়াবের পাশাপাশি সারা দিনের নিরাপত্তা গ্রহণ করেন। একজন মুমিন বান্দার জন্য এর চেয়ে সৌভাগ্যের আর কি বা হতে পারে বলুন। তাই অনুরোধ করছি, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের যে কয়জন দিনই ভাই বোন ভিডিওটি দেখেন, অনুরোধ করব আপনারা ফজরের নামাজের সময় অবশ্যই উঠবেন, ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন। নামাজ পড়ে অবশ্যই আপনারা একটি দোয়ার কথা বলবো, সেই দোয়াটি অবশ্যই করবেন। আমি অনুরোধ করছি, আমি আবার অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, এই ভিডিওটি যারা দেখছেন তারা আজ থেকেই ওয়াদা করুন যে আপনারা অবশ্যই ফজরের নামাজে শামিল হবেন। আমি আপনাদের সামনে যে দোয়াটির কথা বলবো, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন।
জান্নাতে যাওয়ার কামনা বা বাসনা কার না আছে বলুন? আর যদি সেই যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে করে যাওয়া হয়, তাহলে আমি মনে করি মুমিনের জন্য এর চেয়ে বড় সৌভাগ্যের আর কিছুই নেই। কি আমলে রয়েছে বা কি আমল বা কি দোয়া রয়েছে তা জানার জন্য আমি অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি এখনই দোয়াটির কথা বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এমন উম্মতকে তার সঙ্গে করে তার হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন যে আল্লাহ তাআলাকে প্রভু হিসেবে পেয়ে খুশি, ইসলামকে দিন তথা জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে খুশি এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রিয় নবী হিসেবে পেয়ে খুশি ও সন্তুষ্ট। হাদিসে পাকে এমনটি বলা হয়েছে। হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন সেই হাদিসটি। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে অর্থাৎ ফজরের নামাজের পর এই কয়েকটি বাক্যের দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন, তার দায়িত্ব গ্রহণ করবেন জান্নাতে নিয়ে যাওয়ার, এবং তার হাত ধরে জান্নাতে একসঙ্গে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি আমি বাংলা উচ্চারণ দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন অথবা দেখে দেখেও পড়বেন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। আমি এখানে বাংলা উচ্চারণটি দিয়ে দিলাম, আপনারা চাইলে আমি আরবি উচ্চারণটিও দিয়ে দিব পরের ভিডিওগুলোতে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন। এই দোয়াটির ফজিলত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি ও কাজের বাস্তবায়নের মাধ্যমে প্রতিদিনের এই ঘোষণায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে নিজের মোবারক হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন। আর যে উম্মতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত ধরে একসঙ্গে জান্নাতে প্রবেশ করাবেন, তার জন্য এর চেয়ে সৌভাগ্যের আর কি বা হতে পারেন। সুতরাং মুমিন মুসলমানের জন্য অত্যন্ত জরুরি দিনের শুরুতে ফজরের নামাজের পরে এই ঘোষণা দেওয়া এবং দিনব্যাপী সব কাজে এই ঘোষণার বাস্তবায়ন করা, আর তাতেই মিলবে বরকতময় জান্নাত পাওয়ার এই সৌভাগ্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাওয়া, জান্নাতে যাওয়ার এই সৌভাগ্য। আমি অনুরোধ করব, আমি আবারও অনুরোধ করছি, আমলটি অবশ্যই করবেন আজকের পর থেকে। যারা এই ভিডিওটি যতজন দেখলেন ততজন এই ভিডিওটিতে লাইক দিবেন, আমরা বুঝতে পারবো তাহলে কতজন এই আমলটি করবেন। আমি অনুরোধ করছি, যারা যারা আমলটি করার জন্য সংকল্প করছেন, ওয়াদা করছেন, নিয়ত করছেন, নিয়ত করুন দিনী ভাই বোনেরা। নিয়ত করলে আপনারা সওয়াব পাবেন। এর চাইতে সুখের বা এর চাইতে সহজ কোনো আমল নেই। আমি অনুরোধ করছি, যারা নিয়ত করছেন আমলটি করার জন্য যে আমি ফজরের নামাজের পরে এই দোয়াটি একবার করে পড়ব, তারা ভিডিওটির নিচে লাইক বাটনে একটি করে লাইক দিয়ে যান। আমরা এই কাউন্ট দেখে বুঝতে পারবো যে এতজন দিনী ভাই বোনেরা এই ভিডিওটিতে লাইক দিচ্ছেন, মানে এতজন দিনী ভাই বোন এই আমলটি করবেন, আমরা একটি ধারণা পাবো। আমি অনুরোধ করছি অবশ্যই লাইক দিবেন এবং এরকম ছোট ছোট ভিডিওগুলো আপনার মোবাইলে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে যদি আপনি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি অন করে রাখেন। আপনারা যারা জান্নাতে আপনার নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে যাইতে চান বা থাকতে চান, তারাও যেন এই আমলটি সম্পর্কে জানতে পারে, তার জন্য আপনারা চাইলে ভিডিওটি তাদেরকেও ফেসবুকে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সৌভাগ্যের এই মর্যাদাপূর্ণ এই আমলটি করার এবং যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।